জগন্নাথ মন্দির হল জগন্নাথকে উৎসর্গ করা একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। এই মন্দিরে পূজিত দেবতা হলেন জগন্নাথ, যা বিষ্ণুর একটি রূপ। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবত্বের ত্রিত্বের একটি। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত শহর দীঘায় অবস্থিত। এটির মন্দির নির্মাণের ঘোষণা দু হাজার আঠারো সালে করা হয়েছিল এবং নির্মাণ কাজ দু হাজার বাইশে শুরু হয়েছিল। বর্তমানে মন্দিরটি নির্মাধান নির্মাণাধীন রয়েছে। এটি দু হাজার পঁচিশ সালের শেষের দিকে শেষ সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। প্রায় শেষের পথে দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ কাজ এসেছে মন্দিরের ফার্স্ট লুক। বুধবার দীঘায় জগন্নাথ মন্দির পরিদর্শনে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন দিনের দীঘা সফরে গিয়েছেন তিনি। সমুদ্র সৈকতের উপর গড়ে ওঠা মন্দির যেন হুবহু পুরীর জগন্নাথ মন্দির। মুখ্যমন্ত্রী আসার কারণে ওল্ড দীঘার বিশ্ববাংলা গেটের বাঁদিকে লম্বা ব্যারিকেড তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রীর সুরক্ষায় তিন হাজার পুলিশের ঘেরা টোপে রাখা হয়েছে। মোতায়েন রয়েছে সিভিল ডিফেন্স। নুলিয়ারা সমুদ্রে চক্কর কাটছে স্পিডবোট। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় তৈরি হচ্ছে জগন্নাথ ধাম। মন্দির নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে। পুরীর আদলে দীঘায় এই জগন্নাথ মন্দির নির্মাণের কাজ কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ শুরু হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে। তবে মন্দিরের উদ্বোধন করার কথা বলেছেন দুই হাজার দুই হাজার পঁচিশ অক্ষয় দুই হাজার পঁচিশে অক্ষয় তৃতীয়াতে এই দীঘার মন্দির উদ্বোধন হবে। দীঘা রেল স্টেশনের পাশেই ভোগী ব্রহ্মপুর মৌজায় পঁচিশ একর জমির উপর চলছে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ। দু হাজার আঠারো সালে দুশো কোটির এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। কাজের সূচনা হয়েছিল দু হাজার বাইশ সালের অক্ষয় তৃতীয়ার দিন থেকে। কয়েক মাস আগে মন্দির নির্মাণ সহ পরিকাঠামোগত উন্নয়নের যাবতীয় কাজ পরিদর্শন করেন নির্মাণকারী সংস্থা হেডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের প্রশাসক তথা কাঁথির মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য। আগামী বছর থেকেই দীঘার এই মন্দিরের রথযাত্রা পালন করা হবে এবছর এক্স হ্যান্ডেলে জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর অক্ষয় তৃতীয়ার দিন এই উদ্বোধন হবে এই দীঘার জগন্নাথ মন্দির। তাই সবাইকে জানানো যাচ্ছে যে তোমরা এসে এই উদ্বোধন সবাই এসে দেখতে পারো। এই সেদিনই এই গেট খুলে দেবে দীঘার জগন্নাথ মন্দিরের সবাই পরিদর্শন করার জন্য। তাই সকলকে আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, সঙ্গে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে নোটিফিকেশনটা দিয়ে রেখো, দিলে আমার এই ভিডিও নতুন নতুন ভিডিও আপলোড করার সময় সবার প্রথমে দেখার জন্য ধন্যবাদ।